এক পিস করে লাউ দেবেন, লাউটা একদম গলে কত অসাধারণ হয়েছে। এই আইটেমটা শরীরের পক্ষে অনেক উপকারী। আর রান্না করাটা বড় কথা নয়, রান্না করার মানসিকতা হচ্ছে সবচেয়ে বড়। আজকে একটা অসাধারণ অর্ডিনারি স্পেশাল সবজি আপনাদের কাছে শেয়ার করছি, লাউ, আলু, বেগুন, টমেটোর বাদশা ভোগ। চলুন আমরা দেখে নিই কিভাবে এটা বানানো যায়। হরে কৃষ্ণ। আমার কাছে পাবেন আপনি একেবারে অর্ডিনারি অথচ স্পেশাল, যা দেখে খুব ভালো লাগবে, খেলেও দেখতে তেমনি উৎকৃষ্ট, খেতে উৎকৃষ্ট। বাদশা মানে কি, যে বাদশার মতো বড় বড় করে লাউ করবেন, এটা দেখলেই ভয় লাগে যে বাইরের লোকেরা রান্না করতে গেলে। আর অনেকেই হয়তো আমার এই প্রেসার কুকারটা দেখে ভয় পাচ্ছেন, কোনো অসুবিধে নেই। এই প্রেসার কুকারটা অ্যাকচুয়ালি অনেক লোকের রান্না, কিন্তু আজকে আমাদের ছোট প্রেসার কুকার একটু এনগেজ আছে, তাহলে আমার দেরি হবে, আমার একটা প্রচার আছে, এই জন্য আমি আপনাদের সামনে এর থেকে অর্ধেক লাউ আমি এইভাবে এইভাবে কেটে নিয়েছি, আর এরকম কয়েকটা আলু আমি বড় বড় করে দিয়েছি। এই ঠিক বাদশার মতোই, বাদশা শাহজাদা তাদের মতোই ভাব, এগুলো আমরা করে নিয়েছি। আমি এটা আপনি চাকু দিয়ে একটা কাটা দেখাচ্ছি, এইভাবে আপনি কেটে নিতে পারেন। আপনি যেমন নাম সেরকম সবজি আপনার। এই দেখুন, এইভাবে 4 পিস করে নিলেন জাস্ট। এখন আমি এগুলো সব ভালো করে ধুয়ে নিয়েছি আর প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন অর্ডিনারি, একদম আপনার জীবন বদলে যাবে এই সবজি খেলে। আপনি দেখুন, এটাকে আমি দিয়ে দিলাম, আর একটুখানি জল আমি এর মধ্যে দিয়ে দেবো, এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এটা আমার খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা আমি দু বাটি জল দিয়ে দিলাম, দু বাটি, এই বাটি দু বাটি জল দিয়ে দিলাম। এখন আমি একটুখানি হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এই অল্প এক চামচ হলুদ দিয়ে দিলাম, আমরা 2 চামচ লবণ, 1 চামচ লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এটাকে গ্যাসের চুলোর উপরে বসাবো। তো আমি এই ছোট ওভেনে করব না, আমি এখন বড় ওভেনে করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার একটু তাড়া আছে, এই জন্য তাড়াতাড়ি করব। দেখুন, দদামি বুদ্ধি যোগং তাং, মানে অর্ডিনারি অথচ স্পেশাল। আজকাল সবাই সিম্পল খেতে ভালোবাসে, এই জন্য আমি সিম্পল অতি সাধারণ সামগ্রী দিয়ে সাধারণ রান্না, কিন্তু অসাধারণভাবে আপনাদের সামনে। তো সাধারণ রান্না অসাধারণ, যা একবার খেলে বিশেষ করে যে কোনো স্তরের লোকেদের অনেক আনন্দ লাগবে। আজকের দিনে সবাই ছুটেছে ফাস্টফুডের দিকে, রিচ খাবার খুব ভালো লাগে, আর এই রিচ খেতে খেতে তারা হালকা খাবার খেতে ভুলেই গেছে প্রায়। তো এখন চলুন, এটা আমি বড় ওভেনে বসিয়ে দিচ্ছি। বড় ওভেনে একটুখানি এটা আমি সিটি দিয়ে নিচ্ছি, তারপরে এটা 2 মিনিট লাগবে টোটাল। এটা করতে আপনাকে 5-7 মিনিট সময় লাগবে। আমার একটা সিটি এবং হাওয়াটা বেশ বের করে দিলাম। একটা টিপস, আপনারা কখনোই গ্যাস হাওয়া বের করার জন্য উপর থেকে জল ঢেলে দেবেন না, হাওয়াটা স্বতঃস্ফূর্তভাবে বের হওয়ার সাহায্য করবেন, তাহলে দেখবেন গ্যাসটার লংজিভিটি অনেক বাড়বে। অনেকেই যেটা করে থাকেন যে গ্যাসটা ভিতরে রিমুভ না হওয়ার আগেই জল দিয়ে সেটাকে বের করে দেন, সেটা কিন্তু কখনোই ঠিক হবে না। সর্ষের তেলের করব। তারপরে দেখুন আমি কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম। এখন সবজিটার সঙ্গে আরও একটু জিনিস মেলাবো। এই সাইজের বেগুন নিয়েছি, দেখুন দুটো বেগুন এই দু পিস করে নিলাম। ঠিক লাউ যে সাইজের আছে সেই সাইজের 4 পিস করে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি একটু লবণ ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এই লবণটা ভিতরে ঢুকে একেবারে সুন্দর হয়ে যাবে। এই লবণটা আমি দিয়ে দিলাম, সাথে সাথে একটুখানি হলুদ আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম, এর কালারটা একটু হলুদ হয়ে যাবে। আপনার আন্দাজ না থাকলে দেখুন ঘেঁটে দিলে দেখুন সঙ্গে সঙ্গে বেগুনের কালারটা চেঞ্জ হয়ে গেল। এখন আমি দুটো টমেটো ঠিক লম্বা লম্বা করে দিয়ে দেবো। দেখুন একটু 8 পিস করে দিয়ে দিলাম, 5 ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা এখানটা দিয়ে দিলাম। এই এখানে আমার আগে থেকে একটু জিরে আর ধনিয়া বাটা ছিল, আমি গ্রাইন্ড করে রেখেছিলাম, আর একটু আদা অল্প একটু দিয়ে দিলাম, ব্যাস আর নয়। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। রান্না কিন্তু আমার প্রায় হয়ে গেছে। দেখুন এই যে এখান থেকে আগে থেকে আমি একটু বয়েলিং করলাম সবজিটা এর মধ্যে। দেখুন সবজিটা একেবারে রেডি হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখুন। এখন আমার এই মুহূর্তে যাওয়ার সময় নেই, তাই আমি ধনে পাতা আনতে যেতে পারছি না। এই পজিশনে আপনি ধনে পাতা একটু ওপর থেকে ছড়িয়ে দিন। দেখুন বেগুন, আলু আর লাউয়ের একটা কম্বিনেশান কত সুন্দর লাগছে আপনারা দেখুন। এই সবজিটা একবার আপনি এটা তো অনেকটা রস কম হয়েছে, আপনি চাইলে আর একটু পাতলা রসা বানাতে পারেন। এভাবে সবজিটা একবার বানিয়ে দেখলে আপনার অসাধারণ লাগবে। এটা অর্ডিনারি এবং স্পেশাল, আপনি গেস্টকে দেবেন, আত্মীয় আসলে দেবেন, দেখবেন অসাধারণ তাদের ভালো লাগবে। দেখুন লাউয়ের পিসগুলো কেমন লাগছে দেখুন, এক পিস করে লাউ দেবেন, লাউটা একদম গলে কত অসাধারণ হয়েছে। এই আইটেমটা শরীরের পক্ষে অনেক উপকারী, যে কোনো লোককে দিলে সে অসাধারণ কোনো, আর সব জিনিসটা সুন্দর হয়েছে। সবজি রাঁধতে গেলে যদি মশলা হয় চন্দন, তাহলে সুস্বাদু হইবে ব্যঞ্জন। আর রান্না করাটা বড় কথা নয়, রান্না করার মানসিকতা হচ্ছে সবচেয়ে বড়। তো কোনো সেবা করার মানসিকতাই হচ্ছে সবচেয়ে বড়। আপনি এখানে দেখতে থাকুন কত অসাধারণ লাগছে। আজকে লাউ, বেগুন, আলু, টমেটোর বাদশা ভোগ। হরে কৃষ্ণ। তো আমাদের ইউথ ফোরামের ছেলে, বাচ্চা ছেলে, ও এই কালচারটা অত বেশি জানে না, কিন্তু ওর ভালো লাগে। তো 3 দিন আমাদের মন্দিরে আছে। তোমার আমাদের মন্দিরে থেকে আমাদের মন্দিরের যে প্রসাদগুলো কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
সত্যি?
হুম, এক সত্যি।
তুমি কি এরকম প্রসাদ পেতে ভালোবাসো?
হুম, বাড়ির থেকে খুব ভালো এগুলো।
বাড়ি থেকে খুব ভালো।
হুম, হোটেল থেকেও ভালো।